রাধে রাধে জয় শ্রী কৃষ্ণ। ভগবান যে সত্যি আছেন তাহা মানুষ বুঝবে কি করে? মানুষের বোঝা না বোঝার উপর ভগবানের অস্তিত্ব নির্ভর করে না। সৃষ্টি যখন আছে তখন স্রষ্টার নিশ্চয়ই অস্তিত্বও আছে। আমরা যে কাপড় চোপড় ব্যবহার করছি, আসবাবপত্র ব্যবহার করছি, সেগুলো নিশ্চয়ই কেউ না কেউ বানিয়েছে। অতএব আমরা কখনো বলতে পারি না যে এগুলির নির্মাতা কেহ নেই। যখন কেহ কোনো ব্যক্তি বা স্থানের ছবি বা নকশা দেখায়, সে ব্যক্তি বা স্থানের বর্ণনা দেয়। সেই ব্যক্তির বা স্থানের নানানবিধ কাহিনী আমরা শুনতে পাই। তখন সেই ব্যক্তি বা স্থান আমরা না দেখলেও তার অস্তিত্ব আছে হৃদয়ঙ্গম করি। আমরা নিউ ইয়র্ক বা আফ্রিকা কোনো দিন না দেখলেও তা আছে বলে সহজেই স্বীকার করে নিই। আমরা প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিকে না দেখলেও, না যোগাযোগ রাখলেও তারা যে আছেন তাহা স্বীকার করে নিই। এই যদি সত্যি হয়, তবে বিশ্বশ্রেষ্ঠা পরমেশ্বর যে কেহ একজন আছেন সে কথাটি কেন সত্য হবে না? যখন মুনি ঋষিগণ, ভক্তগণ ভগবানের ধাম, নাম, রূপ, গুণ, লীলাবিলাসের যাবতীয় কাহিনী ও চিত্র নকশা প্রদান করে গেছেন, অবশ্যই ভগবান বলেছেন, ভক্তা মান অভিজাতামিন, ভক্তরা আমাকে জানতে পারবে, কিন্তু মৃহয়ং নাভি জানাতি, গুণমুখরা আমাকে কিছুতেই জানতে পারবে না। হরে কৃষ্ণ।